আয়, তোর বিষ মেরে দেবে। আমি বলছি না, কিন্তু বাস্তব কথা। কি করবেন আপনি? আর এটাই হচ্ছে মাদ্রাসাগুলো চিন্তায় রয়েছে যে কি করে বাঁচানো যায়। কয়েকদিন থেকে একই রকম মিটিং চলতে আছে, কি করে জমিগুলো বাঁচানো যায়। এমনি চলে যাচ্ছে কষ্ট। আপনার বাপ, আপনার দাদু, আগেকার লোকেরা বিঘার বিঘা বিঘার বিঘা জমি দিয়ে দিয়েছে মাদ্রাসার নামে। তারা ওয়াজ শুনেছে, মুগ্ধ হয়েছে, দিয়ে দিয়েছে। কিন্তু ওই জমি ভারতবর্ষের সরকার এমন ভাবে কলা কৌশলে কেড়ে নিচ্ছে, কে বাঁচাবে? আরে তথাকথিত নেতারা বলছে दीदी है तो मुमकिन है। अरे मुमकिन है क्या है, सबको तो तुम्हारा लूट लिया, সবই তো নিয়ে নিল। আচ্ছা না না না, হাম তো খান, হামকো মিলতা है। পঁচিশশো টাকা বেতন, তিন হাজার টাকা করে বেতন দিয়ে আমরা ভুল করেছি, সব দলিলগুলো দিয়ে দিয়েছি মসজিদে, সব রাজ্য সরকার নামে বৃষ্টি হয়ে গেছে। যদি মনে করে ও রাস্তা বানাবে, ভেঙে দেবে। ও যদি মনে করে আর প্রয়োজন পড়ে মসজিদ নয়। এই করে যে আপনারা দেখতে পান না ফেসবুকে যে মন্দির ভেঙে দিল, এ ভেঙে দিল, তার মানে বুঝে নিতে হবে ওই জায়গাগুলো সব সরকারের নামে হয়ে আছে, কিচ্ছু করার নেই। বিহার সরকার পাস করালছে, আট দিন পরে যে রাস্তাতে তার হনুমান মন্দির দিল ভেঙে দুশো বছরের, কি করলে? কেন তারা ওই ওয়াকাফের নামে ওইগুলো হয়ে তারা তাদের এতে হয়ে সরকারের নামে হয়ে আছে। আমাদের রাজ্যে ওই একই ঘটনা, হ্যাঁ, কখন কোনটা ভেঙে দেবে কিচ্ছু করার নেই। আল্লাহ বলছেন বাঁচতে যদি চাও, খালি এই এই মূর্খকে মূর্খামি মতন বোকা বুঝিয়ে আর কতদিন চলবে রাজনীতি? কতদিন মুসলমানকে মুসলমানের ভোটে তুমি থাকবে, রাষ্ট্র বাঁচবে আর সব তুমি। কিন্তু কেন জেনে নিন হাদিস কি বলছে, মিল্লাতুল কুফর ওয়াহিদা। জেনে রাখুন, জেনে রাখুন যারা এখানে আছেন, কাফের যারা, কাফের মানে আল্লাহকে যারা মানে না, ওরা তো মনে করে যে মুসলমানেরা আপনাকে ব্যঙ্গোক্তি করে বলে না, ব্যঙ্গোক্তি নয়। কাফের মানে যারা আল্লাহর সৃষ্টিকর্তাকে যারা মানে না, তারাকে কাফার বলা হয়। তাছাড়া কাফের কোনো মানে নেই। কাফের আপনিও কি, যদি আপনি কাফার কাফারা সলা মুসলমান হয়ে যদি নমাজ আপনি ইনকার করেন, তাহলে আপনি কাফের। একটা ইসলামের একটা ইমান একটা জুজকে আপনি ইনকার করেন, আপনাকে কাফের বলা যাবে। কিন্তু যারা আল্লাহকে অস্বীকার করে, যারা আল্লাহকে স্রষ্টা কর্তাকে যারা অস্বীকার করেছে, তাকেও কাফের বলে। কিন্তু এই কাফের এবং ওই ওই কাফের মধ্যে কি রয়েছে? পার্থক্য রয়েছে, এতটুকুই, তাছাড়া আর কিছুই না। আপনি আপনার ধর্ম পালন করুন, কিন্তু এরা আপনাকে আপনার মসজিদ, আপনার এ এরা কলা কৌশলে ভাঙতে থাকবে, কেড়ে নেবে, এই করে করে।